ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের সালাত আদায় করে মরুভূমির দিকে গমন করতেন এবং সেখানে কিছুক্ষণ অবস্থান করে ফিরে আসতেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার প্রত্যহ এরূপ গমনের দৃশ্য দেখে আশ্চর্যান্বিত হলেন। তাই একদিন ফজরের সালাতের পর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বের হলেন, তখন তিনি গোপনে তাকে অনুসরণ করতে লাগলেন। অতঃপর তিনি একটি টিলার পিছনে লুকিয়ে থাকলেন ও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটি পুরাতন তাঁবুতে প্রবেশ করতে দেখলেন। হযরত আবু বকর সেখানে কিছুক্ষণ অবস্থান করার পর বের হয়ে গেলেন। অতঃপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু টিলার আড়াল থেকে বের হয়ে উক্ত তাঁবুতে প্রবেশ করলেন। সেখানে তিনি একজন অন্ধ দুর্বল মহিলাকে দেখতে পেলেন, যার কয়েকটি শিশু সন্তান রয়েছে। তিনি মহিলাকে জিজ্ঞেস করলেন, তোমার নিকট কে আসে? মহিলা বলল, আমি তাকে চিনি না, তিনি একজন মুসলিম। প্রতিদিন সকালে তিনি আমাদের কাছে আসেন, অতঃপর আমাদের গৃহ পরিষ্কার করে দেন, আটা পিষে দেন এবং গৃহপালিত পশুগুলির দুগ্ধ দহন করে দেন। অতঃপর তিনি চলে যান। এ কথা শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত বিস্মিত হলেন এবং বেরিয়ে এসে বললেন, হে আবু বকর, পরবর্তী খলিফাদের উপর তুমি কতই না কষ্ট চাপিয়ে দিলে।